প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, অনেক সংগ্রামের পথ বেয়ে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসেছে।
মুক্তিযুদ্ধে ডাক দেন এবং তাদের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। আমার মনে হয় এখানে তার নামের প্রথমে মুক্তিযোদ্ধা কথাটা লিখে রাখাটা ভালো, কারণ তিনি সরাসরি যুদ্ধ করেছেন।
আওয়ামী লীগ সরকারে এসেছে বলেই বাংলাদেশের সার্বিক উন্নয়ন হয়েছে। মানুষের জীবনমান উন্নত হয়েছে। বাংলাদেশের জনগণ এখন মর্যাদা নিয়ে বিশ্ব দরবারে চলতে পারে।
আমি ঝিনাইদহের জায়গায় ওখানে আমাদের অনেকে এখানে আরও আছে, তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন।
আব্দুল হাইয়ের মতো ত্যাগী নেতাকর্মীদের কারণে।
মুক্তিযুদ্ধে ফিরে আসার পরে তিনি যুবলীগের আহ্বায়ক ছিলেন, যুবলীগ সংগঠনটা গড়ে তোলেন, এরপর যুবলীগের সভাপতির দায়িত্ব পালন করেন।
তাদের অবদানের ফলে দেশের সার্বিক উন্নয়নে ব্যাপক সফলতা আনা সম্ভব হয়েছে। ঝিনাইদহ ১ আসনের সংসদ সদস্য আব্দুল হাইয়ের মৃত্যুতে আজ বৃহস্পতিবার জাতীয় সংসদের অধিবেশনে উপস্থাপিত শোক প্রস্তাবের উপর আলোচনায় অংশ নিয়ে প্রধানমন্ত্রী এসব কথা বলেন।
পরবর্তীতে তার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। আমি ৮১ সালে আসার পর থেকেই তাকে সবসময় আমি সক্রিয় পেয়েছি এবং এরপর ঝিনাইদহ আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন। মাননীয় স্পিকার, আসলে ঝিনাইদহ সম্পর্কে বলতে গেলে ঝিনাইদহ ছিল এখানে একদিকে যখন সর্বহারা, তারপর ১৯৭৫ সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যার পর অবৈধভাবে ক্ষমতা দখল করে যখন জিয়াউর রহমান নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা দেয়, আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর অত্যন্ত অত্যাচার চালায়।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, ঝিনাইদহ এমন একটা সন্ত্রাসী এলাকা ছিল, যেখানে গ্রামের মানুষ টিকতে পারত না। সেখানে নির্বাচন করা, রাজনীতি করা অত্যন্ত কঠিন ছিল। সেই অবস্থার মধ্যেও আব্দুল হাই অত্যন্ত দৃঢ়তার সঙ্গে সংগঠন ধরে রাখেন এবং সংগঠনকে সুসংগঠিত করেন। তিনি অত্যন্ত সাহসী ছিলেন, ভালো সংগঠক ছিলেন।
একদিকে যেমন একটার পর একটা খুন হতে থাকে সেনাবাহিনীতে, সেখানে মুক্তিযোদ্ধা যারা অফিসার সহ অনেক সৈনিক তাদেরকে হত্যা করে, বিমান বাহিনীর অফিসার এবং সৈনিকদের হত্যা করে, আর সেই সাথে আওয়ামী লীগের হত্যা করে।
বিএনপি নামক যে দলটি সৃষ্টি হয়েছিল, আন্ডারগ্রাউন্ড পার্টির বেশিরভাগ লোক কিন্তু এই বিএনপিই করত।
এবং এই ঝিনাইদহতে সেখানে এমন একটা সন্ত্রাসী এলাকা ছিল, সেখানে গ্রামের মানুষ টিকতে পারত না।
সেখানে প্রতিনিয়ত আমাদের নেতাকর্মীর উপর হামলা হতো, কত লাশ যে পড়েছে তার হিসাব নেই।
সেখানে নির্বাচন করা, রাজনীতি করা অত্যন্ত কষ্টকর ছিল।
সেই অবস্থায় সংগঠনকে গড়ে তোলা এবং বারবার নির্বাচিত হয়ে এসে একটা বিরাট দক্ষতার পরিচয় তিনি দিয়েছিলেন।
সেই অবস্থার মধ্যেও আব্দুল হাই অত্যন্ত দৃঢ়তার সাথে সংগঠন ধরে রাখে এবং সংগঠনকে সুসংগঠিত করে। এবং আমরা ৯৬ সালে আসার পর ওই এলাকাটা ওই সন্ত্রাসমুক্ত করার পদক্ষেপ নেয় এবং সেখানে আমরা যথেষ্ট সাফল্য অর্জন করি এবং সেখানেও তার যথেষ্ট অবদান রয়েছে।
যিনি বারবার নির্বাচিত হয়ে আসেন, তার উপর এ ধরনের আচরণ গ্রহণযোগ্য নয়। তারপরে তিনি আসতে পেরেছিলেন, তবে অসুস্থ হয়ে পড়েন। শেষ পর্যন্ত আমাদের মাঝ থেকে বিদায় নিলেন।
তারপরেও ওখানে বারবার পাশ করত এমন একটা জায়গা, আর সেই জায়গায় দাঁড়িয়ে সংগঠন করা বা রাজনীতি করা অত্যন্ত কঠিন কাজ ছিল।
নতুন প্রজন্মকে আব্দুল হাইয়ের মতো ত্যাগী নেতাদের অনুসরণের আহ্বান জানান তিনি।
কিন্তু আব্দুল হাই অত্যন্ত সাহসী ছিলেন,
সংসদ সদস্য আব্দুল হাই ছাড়াও সাবেক সংসদ সদস্য শামসুল হক ভূঁইয়া, আবুল হাশেম খান, পিনু খান, নজির হোসেন ও মোখলেসুর রহমান, বীর মুক্তিযোদ্ধা ও ভাষাসৈনিক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর একুশের পদকপ্রাপ্ত গোলাম আরিফ টিপু, একুশে পদকপ্রাপ্ত প্রবীণ সাংবাদিক ও প্রধানমন্ত্রীর প্রেস সচিব ইহসানুল করিম, আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদ সদস্য ও একুশে পদকপ্রাপ্ত শিক্ষাবিদ প্রণব কুমার বড়ুয়ার মৃত্যুতে সংসদ অধিবেশনে শোক প্রকাশ করা হয়।
ভালো সংগঠক ছিলেন, এই জন্য সে সফলতার সাথে এই সংগঠনটা সেখানে দাঁড় করান। আমি নিজেই ওই এলাকাগুলি ঘুরেছি, আমি দেখেছি সেখানকার মানুষের অবস্থা, গ্রামের মানুষ টিকতে পারত না এবং সেখানে সবসময় অস্ত্রের সন্ধান নেই। এবং বিএনপি নামে যে দলটি সৃষ্টি হয়েছিল, তারা এই আন্ডারগ্রাউন্ড পার্টির বেশিরভাগ লোকই কিন্তু বিএনপি করতো আবার।
কারণ সেখানে প্রতিনিয়ত আমাদের নেতা কর্মীদের উপরে হামলা হতো, কত লাশ যে পড়েছে তার হিসেব নেই।
স্পিকার ড. শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে আলোচনায় আরও অংশ নেন আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য আব্দুর রাজ্জাক, রেলমন্ত্রী জিল্লুল হাকিম, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন, আওয়ামী লীগের সংসদ সদস্য কাজী নাবিল আহমেদ, তৌহিদুজ্জামান, নাসির শাহরিয়ার প্রমুখ।
কিন্তু সেই অবস্থায় সংগঠনকে গড়ে তোলা এবং বারবার নির্বাচিত হয়ে আসা, এটা একটা বিরাট দক্ষতা পরিচয় তিনি দিয়েছিলেন। কারণ মানুষের ভালোবাসা পেতেন, মানুষের কাছে যেতেন, মানুষের সমর্থনটা তার ছিল। তাই অনেক চেষ্টা করেও তাকে নির্বাচন থেকে হারাতে পারেনি। যদিও আমরা দেখছি যে নির্বাচন মায়ে একসময় প্রহসনই ছিল, ওই অবস্থার মধ্যেও তিনি কিন্তু বারবার জিতে এসেছেন। ৭৫ সালের পর আমাদের ঠিক ৭১ সালে পাকিস্তানি হানাদার বাহিনী যেভাবে গণহত্যা চালিয়েছে, ৭৫-এর পরেও ওইভাবে আমাদের আওয়ামী লীগ নেতাকর্মীরা তারা অত্যাচার এবং কারাবরণের শিকার হয়েছে। আবার ২০০১-এর নির্বাচনের পরে তো ওই সমস্ত এলাকায় আরও ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়। বিশিষ্ট ব্যক্তিত্বকে পর্যন্ত হত্যা করে, আমাদের নেতাকর্মীদের হত্যা করে, সেই অবস্থা। সেই সময় আমরা আমাদের দলের থেকে টিম করে করে যেখানে যেখানে আমাদের কর্মীরা নির্যাতিত সেখানে আমি সবাইকে পাঠাতাম তাদের পাশে দাঁড়ানোর জন্য। যারাই যেত তারাও কিন্তু হামলার শিকার হতো, কখনো বোমা, কখনো গুলি, এগুলির শিকার হতো। আমি নিজেও এ ধরনের হামলার শিকার হয়েছি। কাজে সেই অবস্থার মধ্য দিয়ে সংগঠনকে গড়ে তুলে নিয়ে এসেছিলেন আব্দুল হাইয়ের মতো এরকম সাহসী নেতৃত্ব ছিল বলেই সেটা সম্ভব হয়েছিল। শুধু রাজনীতি করেননি, ঝিনাইদহ শৈলকুপা এলাকাটা আসলে খুব উন্নয়ন তেমন ছিল না ওই এলাকায়। ওই এলাকার মহিলাদের শিক্ষার জন্য তিনি সেখানে একটা মহিলা কলেজ প্রতিষ্ঠা করেন, নারী শিক্ষা সুযোগ সৃষ্টি করে দেন। তিনি প্রতিষ্ঠাতা সভাপতিও ছিলেন এবং